আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় এবং আপনাদের সকলের নেক দোয়ায় আমি HAFEZ MAWLANA MUFTI ABUL KASHEM HAMEDI আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমার সম্পর্কে জানেন, আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যেই সমস্ত পুরুষেরা যৌন রোগে ভুগছেন, সময় কম যায়, যৌন চাহিদা কম, সহবাস করতে মন চায় না এবং বিবাহ করেছেন সন্তান হচ্ছে না, বন্ধ্যাত্ব রোগে যারা ভুগছেন, এই সমস্ত পুরুষের জন্যে আমরা কার্যকারী ঔষধ, গাছন্ত ঔষধ তৈরি করেছি। এবং অনেক নারীদেরকে দেখা যায় যে তাদের যৌন চাহিদা কম, মাসিকের সমস্যা, অনিয়মিত মাসিক, দুই তিন মাস পর পর মাসিক হয়, আবার কারো কিছুদিন পর পর মাসিক হয়ে যায়, দীর্ঘদিন পর্যন্ত মাসিক চলতে থাকে, ডিম্বাণুতে সমস্যা থাকতে পারে, টিউবের সমস্যা থাকতে পারে। তো এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদের জন্য আমরা গাছন্ত কার্যকারী ঔষধ তৈরি করেছি, যা ইতিমধ্যে আমরা অনেক মানুষকে সেবন করিয়েছি এবং তারা সেবন করে আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পেয়েছেন এবং আমাদেরকে জানিয়েছেন। তো যারা এই সমস্ত রোগে যারা ভুগছেন তাদের জন্য আমরা বিভিন্ন গাছের শিকড় এবং পাতা দ্বারা আমরা আপনাদের জন্য এই পাউডার তৈরি করেছি। আমাদের নিয়ম অনুযায়ী এই পাউডার সেবন করলে ইনশাল্লাহ আপনার যৌন চাহিদা বা যৌন যে সমস্যাগুলো রয়েছে, স্পামের যে সমস্যা রয়েছে, শুক্রাণুর যে সমস্যা রয়েছে, ইনশাআল্লাহ তাআলা এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তার পাশাপাশি আমরা আরও একটি শরবত দিয়ে থাকি, তার পাশাপাশি আমরা আরও একটি ঔষধ দিয়ে থাকি। এভাবে আমরা রোগীর সমস্যা অনুযায়ী কাউকে তিন বোতল, চার বোতল, পাঁচ বোতল ঔষধ দিয়ে থাকি এবং পাশাপাশি আমরা খাঁটি সুন্দরবনের মধু দিয়ে থাকি। বিয়ে করেছেন, সন্তান হচ্ছে না, আপনি এজোস্পার্মিয়া রোগে ভুগছেন, বীর্য পরীক্ষা করে দেখেছেন বীর্যের মধ্যে কোনো প্রকার শুক্রাণু নেই, এবং কারো এমন হতে পারে যে শুক্রাণুর পরিমাণ কম, মহিলাদের এমন হতে পারে যে তার ডিম্বাণুতে সমস্যা থাকতে পারে, টিউবে সমস্যা থাকতে পারে, টিউমার হয়ে হয়তোবা টিউব নষ্ট হয়ে যেতে পারে, এরকম বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে। তো যারা এই সমস্ত রোগে ভুগছেন ইনশাআল্লাহ তাআলা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কেমিক্যাল মুক্ত গাছন্ত ন্যাচারাল এই ঔষধগুলো দিচ্ছি।
আপনা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এ নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা রয়েছে। প্রবাস থেকে চাইলেও আপনারা আমাদের অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঔষধগুলো কুরিয়ারের মাধ্যমে ক্যাশ ওয়ান ডেলিভারি দিয়ে থাকি। তো ইনশাআল্লাহ আপনাদের যাদের এই সমস্যা রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করে এই কার্যকারী ঔষধগুলো আপনারা সকলেই সংগ্রহ করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সবসময় আপনাদেরকে সঠিক পরামর্শ দিতে পারি, ঔষধ দিতে পারি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।